এসেই তো পড়েছেন বসুন

বাবার নাম বইমা আশ্চর্য মা দুধ শুনেছি

আছে ডালে যাও বাবু বয়গের নাগ ডাকা নিাইয়া কইয়ের দিক খান জানা নি মোসার প্যান প্যানের নিতে ঘুমাই কার বাবার ঠাক দি তখন কি জেগে ছিলেন তো আর ভয় পিছি প্রথমে না ডালে গো বাবু দরজায়টা খুব করে শব্দ হলো হওয়ার পরে নে কি তো লোর

তখনও আপনি ভাবছেন ভাববো না আমার ঘরে চুরি হচ্ছে আমি ভাববো না আপনি ভাববেন ভাবুন ভাবুন বেশি করে ভাবুন আপনার মরণ আমার ঘর আছে কি হাল কেন বাড়িতে গিয়ে বসে বসে ভাবুন থানা আপনার জন্য কি করে